আর যদি দু এক পিস বান্ধবী আমার এখানে থাকে, এত জোরে চিৎকার করলেও আমার হয় না। সব দেব আর জিতের একচেটিয়া। দেবকে দেখলে ওরে বাবা দেব, জিতকে দেখলে জিত, আর আমাকে দেখলে জুতোর বাড়ি। খবরটা আমার কাছে পৌঁছলো। এবার আমি অন্ধকার রাস্তায় বাঁশ বাগানের পাশে দাঁড়িয়ে আছি, হিরোইন একা হেঁটে আসছে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম। কি গো, কেমন আছো সুন্দরী? যারা যারা কথা বলছেন তারা খেয়াল করুন আপনি কথা বলছেন, আপনি শুধু নিজেকে চুপ করান প্লিজ। শান্ত। যারা যারা আস্তে আস্তে কথা বলছেন, ভাবছেন আপনার কথাটা পৌঁছচ্ছে না। নমস্কার, আসসালামু আলাইকুম। উপস্থিত বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আদাব। আর ছোট ছোট ভাই বোন বন্ধু, আর যদি দু এক পিস বান্ধবী আমার এখানে থাকে, এত জোরে চিৎকার করলেও আমার হয় না। সব দেব আর জিতের একচেটিয়া। দেবকে দেখলে ওরে বাবা দেব, জিতকে দেখলে জিত, আর আমাকে দেখলে জুতোর বাড়ি।
হ্যাঁ, তবু যদি তার মধ্যে দু এক পিস আমার অরিজিনালি থাকে, শুভেচ্ছা ভালোবাসা। হ্যাঁ বন্ধু, আমি আদি অকৃত্রিম প্রায় তিন যুগ ধরে সেই লোকটাই আজ লোক হয়ে গেছে। আগে ছেলে ছিলাম, প্রায় চল্লিশ বছর হয়ে গেল, তিনশোর কাছাকাছি। যুগ যুগ ধরে চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল মারা গেছেন, অভিষেক চ্যাটার্জি মারা গেছেন এবং বর্তমানে জিৎ, যিশু সেনগুপ্ত, মিঠুন চক্রবর্তী এবং দেব, এদের হাতে হেভি ক্যালারি খায়। আর কেন খায় সে কারণটা আপনারা খুব ভালো করেই জানেন। আপনাদের প্রিয় নায়িকা সব বহু বছর ধরে দেবশ্রী রায়, শতাব্দী রায়, ইন্দ্রাণী দত্ত, বর্তমানের দুষ্টু মিষ্টি নায়িকা সব কোয়েল, রাইমা, রচনা, এসব এসছে, শুভশ্রী। তবে আমার একটা দুঃখ আছে, আমার একটা কষ্ট আছে, আমার একটা যন্ত্রণা আছে, আমার একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটাকে ঘিরেই আমার যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা। প্রশ্নটা বলবো, একটু মন দিয়ে শুনতে হবে, গল্প বলবো। ধরুন সিনেমা দেখানো শুরু হলো, সিনেমায় হিরো হিরোইন ভিলেন সব এলো। হিরোইনের সাথে আমার দেখা হলো, আমি একটু থাপ্পড় জুতোর বাড়ি খেলাম, খেয়ে বললাম ঠিক আছে সারি, তোমায় দেখে নেবো। এইবার সিনেমায় দেখানো হলো কখন কোথায় কেন অন্ধকার রাস্তায় একা হিরোইন হেঁটে যাবে। সিনেমায় গল্পটা দেখানো হলো। আমার কাছে খবরটা পৌঁছলো। কিভাবে পৌঁছলো? আমার কোনো টেনিয়া দৌড়তে দৌড়তে এসে বললো, গুরু সেদিনকে তোমাকে পূজা বাজারে অপমান করেছিল, জুতোর বাড়ি মেরেছিল, আজ একটা জব্বর খবর আছে। আমি কি বল? বলে আজকে রাত্রি দশটার পর পূজা একা বাসবাগানের পাশ দিয়ে হেঁটে যাবে, ওর বাবাকে কারখানায় খাবার পৌঁছতে যাবে, আজকে ওর বাবার নাইট ডিউটি। খবরটা আমার কাছে পৌঁছলো। এবার আমি অন্ধকার রাস্তায় বাঁশ বাগানের পাশে দাঁড়িয়ে আছি, হিরোইন একা হেঁটে আসছে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম। কি গো, কেমন আছো সুন্দরী? এইবার কোথায় যাবে মাইরি? তো হিরোইন লাগালো ছুট। তাড়া করলাম তাড়া করলাম, অনেক দূর গিয়ে মুখ টিপে ধরে একটা মারুতি ভ্যানের মধ্যে পুরে অনেক দূর নিয়ে চলে গেলাম। কোথায় গেলাম? ভগবানের বাবাও যায় না। ঘরের ভেতর ঢোকালাম, দরজাটা বন্ধ করলাম, হিরোইনকে মাটিতে ফেললাম। ফেলে কি বললাম? এই এইবার কোথায় যাবে সুন্দরী?
হিরোইনের তো আমার অবস্থা খারাপ হয়, কোন রকমে নিজের সামলাচ্ছে, নিজের কাপড় চোপড় সামলাচ্ছে, আর ওই ঘরটার ভেতরেই দেওয়ালের দিকে ঘষটাতে ঘষটাতে পেছনে যাচ্ছে। যেতে যেতে আমার দিকে তাকিয়ে হাত জোর করে কি বলছে,
সেটা পরে করবে না।
আপনি আমার দাদার মতো। এখনো চুলদাড়িটা পুরোপুরি পাকেনি বলে দাদার মতো বলে ভাই, বছর বছর ধরে বলে আসছে। কিন্তু আমার যা কপাল না হয়নি, আর দু চার বছরের মধ্যে চুলদাড়ি পুরো সাদা হয়ে যাবে। আর এখন যেগুলো এসছে, এই যে ইধিকা পাল, এই যে জ্যোতির্ময়ী, এই জ্যোতির্ময়ী আসছে না এখানে, আমার খাপে এখনো পড়েনি। যদি পড়ে আর নিয়ে যদি ঘরের ভেতর ঢুকি কি বলবে?
আমার ছেড়ে দিন প্লিজ, আপনি আমার বাবার মতো।
আমি এখন কি বলি? এই কাছে এসো, কাছে এসো সুন্দরী, তোমায় একটু ছুঁয়ে দেখি। আরে দাদা তো আমার ডাক নাম। হ্যাঁ, এই পর্যন্ত মাথায় ঢোকে ভাই, ঠিক এর পরেরটা মাথায় ঢোকে না। এখানেই আমার যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, আমার ওই প্রশ্নটা, হিরোইনটাকে ধরেছি কি ধরিনি, শাড়ির আঁচলটা ধরে সবে টান দিয়েছি কি দিইনি, প্রত্যেকে যেই সালার হিরোগুলো খবর পায় আমার মাথায় ঢোকে না ভাই। বাইক দিয়ে দরজা ভেঙে ঢোকে, আর কথা নেই বার্তা নেই, উদুম খেলাতে শুরু করে দেয়। এরে ভাই দুটো মিনিট টাইম আমাকে দে। দু একটা ভালো সিনেমা করেছি, মারধর খাইনি, কিন্তু বেশিরভাগই মারধর খেয়েছি। তো সিনেমা যখন অভিনয় করি, এই বাইরে যে এই সাউন্ডটা চলছে এটা একটু বন্ধ করা যাবে? কমিটি থেকে বলা যাবে? বাইরে সাউন্ডটা বড্ড ডিস্টার্ব করছে, আমি কথা বলার শিল্পী তো, কন্টিনিউ কানে আসছে, এই সাউন্ডটা ঢোকার সময় আমি দেখেছি। হ্যাঁ, ভেলপুরিটাকে বলো একটুখানি তুই বন্ধ রাখ, আমার এখানে ফাংশন দেখতে, পুরি পরে আমি গিয়ে খাবো। তো সিনেমা যখন অভিনয় করি, আমাদের একটা ডায়লগ থাকে, আমাদের স্ক্রিপ্ট থাকে, ডিরেক্টর থাকে, ক্যামেরা থাকে, সব রিহার্সাল করি, সবকিছু করি। এই মঞ্চে যখন আসি তখন কি করবো আমরা জানি না। এই অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কার কোথায় গেল? অ্যাঙ্কার কই তুমি বলো? মঞ্চে আসছে জড়বা ঝুমকো, বলো। ও জড়বা ঝুমকো আসছে, বলো।
আচ্ছা, আপনারা কি চাইছেন ওটা হোক? হবে তো? তাহলে এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাই জড়োয়ার ঝুমকো। একবার জোর করে হাতের তালি হোক সবাই মিলে। Thank you. যেহেতু আমাদের প্রিয় অভিনেত্রী অভিনেতা বলেছেন।
নমস্কার। চুপ কর, এত কথা কেন বল তুমি? বাইরে যাও। নমস্কার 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 নমস্কার। সবাই ভালো আছেন তো? হ্যাঁ, দাঁত কেলিয়ে বলে হ্যাঁ ভালো আছে বলে তো ফাংশন দেখতে এসেছি। আমি জিজ্ঞাসা করেছি ভালো আছে কিনা। ভালো আছে যারা ফাংশন দেখতে এসেছে, যারা খারাপ আছে বাড়িতে শুয়ে আছে আসেনি। আর খারাপ থাকলে তুই দেখবি? কারণ যদি এখানে দরকার হয় কোনো ভাইয়ের দশ হাজার টাকার দরকার, দিবি? ভীষণ ভালো লাগছে এখানে এসে, কি সুন্দর, কি সুন্দর পরিবেশ বাবা। এখানে কত মেলা বসেছে, কৃষি ও স্বনির্ভর মেলা।